দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ভিডিও, যে এই ভিডিওটা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। আমরা বাংলাদেশের প্রায় 80% মানুষই কৃষি সম্পদের উপর নির্ভরশীল। এই কৃষিজীবী মানুষরা যে কত কষ্ট করে এই ফসলি জমিগুলো ফলায়, এই যে দেখেন, এই যে আজকে এই যে সবুজ প্রান্তরটা খুব খুব অল্প পরিসরে এখানে ধান রোপণ করা হয়েছে। এই হয়তো কিছুদিনের মধ্যেই, এই যে দেখেন আমরা ধানগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই ধানগুলো বৈশাখ মাসেই কাটা হবে। অর্থাৎ এই মুহূর্তে চৈত্র মাস চলছে, চৈত্রের কাছাকাছি এসে ধানগুলো পেকে যাবার মতো উপক্রম হয়েছে। এই ক্ষেত্রে এখনও পাকেনি। এই যে দেখেন, এটা মাত্র থোর এসেছে, থোর হয়তো এখনও এই পরিপক্ক হয়নি। এই ধানটা খুব তাড়াতাড়ি পেকে যাবে, এটা এখনই পেকে গেছে। আমরা আজকে আসলে আপনাদেরকে এইখানে নিয়ে আসার একটা যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে, আমাদের এই বাংলাদেশ এমন একটি দেশ, এই মাটি সৃষ্টিকর্তার যে অপার মহিমায় এই দেশ যে এই সবুজে প্রান্তর হয়, তার একটি কারণ আছে। সৃষ্টিকর্তা এমনভাবে এই বাংলাদেশের মাটিকে উর্বর করেছে, যেই মাটি এই আপনার এই দেখেন একটু ফসল ফলালেই এই জমিটাতে কৃষক খুব বেশি পরিশ্রম করেনি। আমার নিজের দেখা, এই ধানগুলো রোপণ করে তারা চলে গেছে। এখানে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই, যেহেতু এটা ঢাকা সিটি, এখানে কোনো আমরা ঢিপ কলের ব্যবস্থা নেই, বৃষ্টির কোনো এই সিজনে বৃষ্টিও হয়নি। তারপরেও দেখেন কত সুন্দরভাবে এই ফসলগুলো ফলেছে। এই ধানগুলোর দিকে তাকালে আপনার মায়া হবে। এবং এদেশের মানুষ, এদেশের কৃষক যে কি পরিমাণ পরিশ্রম করে ফসল ফলায়, আর এই ফসল দিয়েই আমাদের সারা বছর আমরা এই আমাদের খাদ্যের উপর নির্ভরশীল থাকি এই ধানগুলো। আসলে এই যে দেখেন ঢাকা সিটিতে, আমি আজকে যেই বিষয়টা নিয়ে মূল আলোচনা করতে আসছি, ঢাকা সিটির 80% এই বড় জমিগুলোতে, যেই ফসলি জমিগুলোতে বালি ভরাট করে আপনার এই জমিগুলো নষ্ট করে ফেলা হচ্ছে, আবাসন ভূমি তৈরি করা হচ্ছে। এই আবাসন ভূমি যে তৈরি করা হচ্ছে, এদেশের মানুষ, এদেশের সরকার যদিও বারবার বলছে যে এই আবাসন ভূমিতে কখনো এই আপনার সরি দুঃখিত, যে কৃষি জমিতে কোনো রকম আবাসন ভূমি হবে না, তারপরেও সরকারের চোখে ফাঁকি দিয়ে নয়, সরকারকে এটা হলো সরকারের একটি এই আপনার জনগণের সামনে একটি আত্মপ্রবঞ্চনামূলক কথা। সরকার ইচ্ছে করলেই এই ঢাকা সিটির আবাসন ভূমিগুলোকে যেমন বাঁচাতে পারে, আবার কৃষি জমিতেকেও বাঁচাতে পারে। কৃষি জমির উপর যেভাবে এই মুহূর্তে বালি ভরাট করা হচ্ছে, এই বালি ভরাট যদি থেমে যায় তাহলে আমরা এই আশা করি যে ভবিষ্যতে আমাদের এই যে ফসলি জমির অভাব হবে না। আপনারা যদি একটু তাকান, এই যে পাইপটা চলে গেছে, এই যে দেখেন বালি ভরাটের যে পাইপ, এই পাইপ দিয়ে সমস্ত এলাকায় বালি ভরাট করা হচ্ছে।
দেখা যাবে আগামী 5 বছর কিংবা 6 বছর পর এই এলাকাতে একটি ফসলি জমিও থাকবে না, যে একটি পশু পাখি এসে এক চিমটি ধান খেতে পারবে না। একটি এই যে প্রজাপতি উঠছে দেখেন, এই যে ছোট ছোট প্রজাপতি উঠছে এখানে এবং ফড়িং উঠছে। এই দেখা যাবে যে প্রাকৃতিক যে দৃশ্যটা, প্রকৃতির যে অবাল লীলা খেলা, এই লীলা খেলাটা আমরা আর দেখতে পাবো না। আমরা অনুরোধ করব এই সরকারকে, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, যে এই মুহূর্তে এমন একটি আইন করা দরকার আমাদের এই বাংলাদেশে, যে আর কখনোই এই ফসলি জমিতে কোনো প্রকার এই আপনার বালি ভরাট করা চলবে না। বালি ভরাট করা যারা করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে। এই যে দেখেন, আমরা এই অল্প এখানে মনে হয় 3 থেকে 3.5 বিঘে জমি হবে, মাশাআল্লাহ এত সুন্দর ফসল ফলেছে। যদি সমস্ত এলাকাটা এই আজ থেকে 10 বছর আগে যেমন ছিল এই এলাকা, ঠিক সেরকম যদি থাকতো, তাহলে আমাদের এই ফসলি জমিগুলো বেঁচে থাকতো এবং এই ফসল থেকে আমরা সারা বছর এই চলতে পারতাম। বিদেশ থেকে আমাদের কোনো প্রকার ধান চাউল আমদানি করতে হতো না। আমরা দেখাবো এখন এই মুহূর্তে, এই যে দেখেন এই ধানগুলো পেকে যাওয়ার উপক্রম হচ্ছে। বৈশাখ মাস আর খুব বেশি দেরি নেই, আর 15 থেকে 20 দিন সময় আছে। এই 20 দিন সময়ের মধ্যে ধানগুলো পেকে যাবে। কৃষক তার গোলায় ধানগুলো ওঠাবে, আর এই ধানগুলো ওঠালেই কৃষক যে তার তৃপ্তিদায়ক হাসি, এই ধানে এই আপনার ফসলের উপর যে তার তৃপ্তিদায়ক যে হাসিটা হাসবে, এই হাসিটাই হচ্ছে পৃথিবীর সবচাইতে খুব সুন্দর হাসি এবং সবচেয়ে দামি হাসি। এ খুশি কোটি টাকাও কিনতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।